আমি তুমুল প্রেমে পড়েছি তোমার শুনছ শুনতে পাচ্ছ এমন প্রেমে অনেক কাল আমি পড়িনি এমন করে কেউ আমাকে অনেক কাল আচ্ছন্ন করে রাখেনি এমন করে আমার দিনগুলোর হাত পা রাতের পেটে সেধিয়ে যায়নি এমন করে রাতগুলো ছটফট করে মরেনি গভীর ঘুম থেকে টেনে আমাকে তুমি বসিয়ে দিলে এভাবে কি হয় নাকি আমি হাত বাড়াবো আর এখন তোমাকে পাবো না রাতের পর রাত পাবো না আমি ঘুমবো না এক ফোঁটা ঘুমবো না কোথাও যাব না কিছু শুনবো না কাউকে কিছু বলবো না স্নান করবো না খাবো না শুধু ভাববো তোমাকে ভাবতে ভাবতে যা কিছুই করি না কেন সেগুলো ঠিক করা হয় না ভাবতে ভাবতে আমি বই পড়ছি আসলে কিন্তু পড়ছি না বইয়ের অক্ষরে চোখ বুলানো ঠিকই হবে পড়া হবে না ভাবতে ভাবতে আমি সেন্ট্রাল স্কোয়ারে যাচ্ছি যাচ্ছি কিন্তু যাচ্ছি না ঘন্টা দুই আগে পেরিয়ে গেছি স্কয়ার আমি কিন্তু হাঁটছি কিছুই জানি না কি পেরোচ্ছি কোথায় পৌঁছচ্ছি এর নাম হাঁটা নয় কোথাও যাওয়া নয় এ অন্য কিছু এ কারো তুমুল প্রেমে পড়া কিছু একটা করো স্পর্শ করো স্পর্শ করো আমাকে চুমু খাও শুধু ঠোঁটে নয় সারা শরীরে চুমু খাও তুমুলে চুমু খাও অত দূরে অমন করে বসে থেকো না উড়ে চলে এসো উড়ে এসে চুমু খাও আমার ঠোঁটচোরা ঠান্ডায় পাথর হয়ে আছে তোমার উষ্ণতা কিছু দাও তুমি তো আগুন আমার অমল অনল এসো তোমাকে তাপাবো তোমাকে তাপাতে দাও শুনছ তুমুল প্রেমে তুমিও পরো না গো